আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই জানো Lidoma Endless সিরিজের স্টেজ 3 এর ডে 3-র কিন্তু মাত্র একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল অ্যান্ড বাকি 5টা ম্যাচ 4 সেপ্টেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আজকের ভিডিওতে আমরা জানবো বাকি থাকা ওই 5টা ম্যাচে কোন টিম কেমন পারফরমেন্স করেছিল, আর এই বাকি থাকা 5টা ম্যাচে গ্রুপ এ এবং গ্রুপ সি এর খেলা ছিল অ্যান্ড RHK এরও কিন্তু এখানে খেলা ছিল। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা এই 5টা ম্যাচে কোন টিম কেমন পারফরমেন্স করেছে অ্যান্ড পয়েন্টস টেবিলে কারা কতটুকু উপরের দিকে যেতে পেরেছে। তো আজকের ভিডিওতে লাইক এম থাকবে 2000, আশা করছি তোমরা পূরণ করে দিবে। আমরা 15,000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। তো যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটি দেখা শুরু করো। তো প্রথমেই চলে আসবো 1 নম্বর ম্যাচের একদম শুরুর দিকে, যেখানে আমরা দেখতে পাই গড লাইকের সাথে ফাইট হয়ে যায় রেড হক্সের অ্যান্ড প্রথমেই কিন্তু বিএসএস দিয়ে নক করে দেয় ব্লেড, ন্যান্সির কিলটা তুলে নেয়। বাট এখানে চলে আসে এনটিএন এর প্লেয়াররা অলরেডি কিন্তু ব্লেডে শেষ করে দিছে। কুট্টুস ককবা আইসা MP40 দিয়ে নক করে দিছেন, সাথে সাথেই ক্লিয়ার। আর ফ্লিকার অলরেডি এখান থেকে ফল ব্যাক নেওয়া শুরু করছে, নেজাদের কাছেও চলে আসছে এন্ড ডাবল ব্যাকটোর দিয়া দা গড নেজাদকেও শেষ করে দেয়। তো ম্যাচের শুরুতেই RHK কিন্তু একদম ডেঞ্জার জোনে পড়ে যায়। তবে শেষ পর্যন্ত RHK এর শেষ ভরসা ফ্লিকার কিন্তু তার স্কোয়াড মেটদের রিভাইভ দিতে সক্ষম হয় এন্ড কিছুক্ষণ পর আবারও দেখি RHK এর সামনে চলে আসে আবিদার প্লেয়াররা এন্ড ব্লেড রে অসাধারণ একটা হেডশট দিয়ে দেয় আনুসিদ পিছন দিক থেকে। পরবর্তী ফাইটটা আমরা দেখতে পাই গড লাইক এবং এনটিএন এর মধ্যে এন্ড অলরেডি কিন্তু ইয়োগির এসপির অবস্থা খুবই খারাপ, সে একটু পজিশনটা চেঞ্জ করতে যায় বাট নলুয়েন কিন্তু তার স্নাইপার শট দিয়ে নক করে দেয় এন্ড ইকো ইকোর এসপির অবস্থা খুবই খারাপ, ইকো ইকো নক হয়ে যায় ককবাউয়ের কাছে, নবিতার এসপিও শেষ। অলরেডি গড লাইকের তিনটা প্লেয়ার শেষ, শুধুমাত্র এখানে ন্যান্সি ছিল। ন্যান্সি কিন্তু এখানে ব্যান্ডিং মেশিনের খুবই কাছাকাছি ছিল, সে তার টিমমেট দুইটারে কিন্তু রিভাইভটা দিয়ে দেয়। তো এখানে এনটিএন আর গড লাইকের যখন ফাইট হচ্ছিল ওই টাইমে কিন্তু আবার পাকিস্তানি স্কোয়াড তেজের মোজাম্মেলের কাছে নক খাইছিল কুটুস, ওইখানে কিলটা পাওয়া যায়। বাট কিছুক্ষণ পর আবার আরএসকে প্লেয়াররা নিজেরা নিজেরা রিভাইভ পাওয়া যায়, কিন্তু ঘুরে ফিরে আবারও সেই তেজের সাথে দেখা ফ্লিকারের কিলটা তুলে নেয় ইতাচি এবং কুট্টুসও কিন্তু ডেঞ্জার অবস্থায় ছিল, সে কোনো রকম P90 এখানে ছিল এন্ড তারাও এখানে শরীফ নক করে দেয়। প্রথম ম্যাচটাতে আরএসকে একটু বাজেই যাইতেছিল, বারবার করে রিভাইভ পাইতেছিল এন্ড বারবার করে প্লেয়াররা কিন্তু নক খাইতেছিল। তবে কিছুক্ষণ পর আবারও কিন্তু আরএসকে ফুল রিভাইভ পাওয়া যায়। গড লাইক এনটিএন এর কাছে মার খেয়ে ইতিমধ্যে তারাও নিজেদের রিকভার করে ফেলে, বাট তাদের উপর আবিদার একদম ফুল স্কোয়াড নিয়ে রাশ এন্ড ঢুকে কিন্তু সাথে সাথে লং কং এর অসাধারণ একটা হেডশট দিয়ে নবিদারে নক করে দেয় এন্ড অন্য দিক দিয়ে আবার তাওয়ানরে নক করে দেয় ন্যান্সি, বাট সাথে সাথেই কিন্তু রিভাইভ করে দেওয়া হয় তাওয়ানকে। অনুসিদ ইয়োগিকে স্নাইপার শট দিয়ে নক করে সাথে সাথে কিলটা তুলে নেয়। তার দুইটা মাত্র প্লেয়ার ছিল, ন্যান্সি পাবলোকে নক করে দেয়, বাট পাবলোরে আবারও সাথে সাথে রিভাইভ এন্ড ফুল স্কোয়াডই অ্যালাইভ ছিল।
তো এখানে গড লাইকের আর কিচ্ছুই করার নাই, গড লাইক নক বের করলেও তারা নিজেদের নিজেদের প্লেয়ারদের কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলছিল। গড লাইক এই ম্যাচ থেকে কিন্তু #10-এ ওয়াইপ আউট হয়ে গেছিল। এরপর লাস্টের দিকে চলে আসবো, যেখানে দেখতে পাই রেড হক্সের কিন্তু তিনটা প্লেয়ার অ্যালাইভ ছিল এন্ড তারা সেফ জোনে ঢোকার জন্য লঞ্চ প্যাড ইউজ করে এন্ড লঞ্চ প্যাড ইউজ করে এমন একটা জায়গায় আসে যেই জায়গায় টোটাল গেমিং এবং টিএসজি বাদে বাকি সবগুলা স্কোয়াড একই জায়গাতে ছিল। আর এমন এক ডেঞ্জার জোনে আইসা পড়ছে, এখান থেকে কিন্তু বাঁচা কোনোভাবেই সম্ভব নয়। তো রেড হক্স #8-এ প্রথম ম্যাচ শেষ করে। এরপর লাস্টের দিকে আসলে আমরা দেখতে পাই তিনটা স্কোয়াড বেঁচে ছিল। আর নর্মালি যখন লাস্টের দিকে তিনটা স্কোয়াড থাকে এন্ড দুইটা স্কোয়াড যখন 4v4 ব্যাটেলে জড়ায় পড়ে, স্বাভাবিকভাবেই তৃতীয় টিমটার বুইয়া হয়ে যায় এন্ড আমরা তেমনটাই দেখতে পাই। টোটাল গেমিংরা একদমই চান্সে ডান্স মারার জন্য বসে ছিল, তিন তিনটা প্লেয়ার করে কিন্তু আবিদারও শেষ এন্ড এনটিএনেরও শেষ। তো দুই সাইড থেকে একটা করে প্লেয়ার, একটা হলো নালুয়েন আর একটা ছিল তাওয়ান। তো যায় তাদের উপর রাশ দিয়া ডিলিট দুইটা প্লেয়ারের শেষ করে দেয় এন্ড অসাধারণ একটা বুইয়া করে ফেলে টোটাল গেমিং। প্রথম ম্যাচে টোটাল গেমিংরা বুইয়ার মাধ্যমে পেয়েছে 33 পয়েন্ট, এনটিএন পেয়েছে 29 পয়েন্ট এন্ড আভিদা পেয়েছে 29 পয়েন্ট। অন্যদিকে রেড হক্স পেয়েছে মাত্র 5 পয়েন্ট। এরপর আমরা দ্বিতীয় ম্যাচের শুরুতেই দেখতে পাই রেড হক্স এবং ওয়ান প্লাসের মধ্যে ফাইট হয়ে যায়। তো দূর থেকে ওয়ান প্লাসের প্লেয়াররা মারতেছিল, বাট প্রেডিটর খুবই কাছাকাছি চলে আসছিল, কিন্তু ফ্লিকার তারা স্পট করে ফেলে এন্ড এসবিডি দিয়ে তারা নক করে সাথে সাথেই কিন্তু ক্লিয়ারটা দিয়ে দেয়। আর ওয়ান প্লাসের প্লেয়াররা আস্তে আস্তে এই জায়গা থেকে ফল ব্যাক নেওয়া শুরু করে দেয়। তো এরপর আরএসকে এর প্লেয়াররা টিএসজি কে লক্ষ্য করে সামনের দিকে আগাচ্ছিল, বাট তাদের পিছন দিক দিয়ে চলে আসে গড লাইকের প্লেয়াররা এন্ড প্রথমে কিন্তু কুট্টুসে নক করে দেয় ইয়োগির সাথে সাথেই ক্লিয়ার এন্ড ফ্লিকার উল্টা দিকে যাওয়ার সময় তারাও কিন্তু পিছন দিক থেকে টিএসজির প্লেয়াররা ড্যামেজ দিয়ে দিছে। শেষ পর্যন্ত টিএসজির প্লেয়াররা ফ্লিকারের কিলটাও তুলে নেয়, শুধুমাত্র নেজাদ আর ব্লেড ছিল। তারপরও ব্লেড এখানে সর্বোচ্চ চেষ্টা করতেছিল, তার সামনে আসছিল ইকো ইকো, আবার পিছন দিক দিয়ে ছিল ইয়োগি। তারপরও সে সর্বোচ্চ চেষ্টা করে এখানে তার দিকে ফুল স্কোয়াডকে ব্যস্ত রাখার জন্য। এই সুযোগে নেজাদ I think চলে গেছিল ফ্লিকারের লুট বক্সে, সেইখানে পাওয়া যায় একটা লঞ্চ প্যাড এন্ড ওই লঞ্চ প্যাড দিয়ে চলে আসে। তবে এখানে যেহেতু অনেকগুলো স্কোয়াড ছিল তাই নেজাদের আর কিন্তু পিছন পিছন যায় নাই গড লাইকের প্লেয়াররা, কারণ এখানে টোটাল গেমিং এর প্লেয়াররাও চলে আসছিল, আবার টিএসজির প্লেয়াররাও ওইখানে ছিল। কিন্তু দুঃখের ব্যাপার, নেজাদকে গড লাইকের প্লেয়াররা চেজ না করলেও কিছুক্ষণ আগেই এনটিএন এর দা গড তার ফুল স্কোয়াডকে রিভাইভ দেয় এন্ড ওই রিভাইভ পাইয়া নেজাদ যে জায়গায় রিভাইভ দিতে গেছিল ওই জায়গাতেই সবগুলা প্লেয়ার চলে যায়, যার কারণে নলয়েনের সামনে পড়ে যায় এন্ড ওইখানে নেজাদ শেষ হয়ে যায় এন্ড রেড হক্স #10-এ ওয়াইপ আউট হয়ে যায় এই ম্যাচ থেকে। আবার টিএসজির দিকে রাশ দিয়ে দিছে তেজের প্লেয়াররা, লেজেন্ড মুজাম্মেলের নকটা বের করলেও শেষ পর্যন্ত এখানে টিএসজি আর পেরে উঠে নাই, #9-এ তারা ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমরা শেষের দিকে আসলে দেখতে পাবো তেজ কিন্তু ওই সাইডেই এখনো আছেন, তারা এখনো জোনে ঢুকতে পারে নাই। অলরেডি একটা প্লেয়ার নক, আরো একটা ছিল, ওই প্লেয়ারটার কিলো কিন্তু তুলে নাই ওয়ান প্লাসের প্লেয়ার। তো লাস্টে এনটিএন এবং ওয়ান প্লাসের মধ্যে 4v4 fight. প্রথমে লঞ্চ প্যাড দিয়া চলে আসে এই ডাবল ডোরের উপরে গড। এন্ড তারপর চলে আসে আবার কোকবাউ। তো দূর থেকে আবার তাদের বাকি দুইটা প্লেয়ার কভার দিতেছিল, কিন্তু ওয়ান প্লাসের সাইড থেকে একদমই বাজে একটা লঞ্চ প্যাড অলরেডি কৌশিকরে শেষ করে দিছে। আবার ওই লঞ্চ প্যাড ফলো করে চলে আসে মানিষ, মানিষের কিলটাও তুলে নেয়। তো ওয়ান প্লাসের সাইড থেকে আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে ছিল এন্ড এই দুইটা প্লেয়ারকে একাই শেষ করে দেয় ককবাউ এন্ড বুইয়া করে ফেলে এনটিএন 11 কিল সহ। তো এই ম্যাচ থেকে এনটিএন পায় 23 পয়েন্ট, ওয়ান প্লাস পায় 18 পয়েন্ট, তেজ পেয়েছে 18 পয়েন্ট, অন্যদিকে রেড হক্স পেয়েছে 3 পয়েন্ট। এরপর চলে আসবো আমরা 3 নাম্বার ম্যাচে, যেখানে আরএইচকে দেখা হয়ে যায় আবিদার সাথে। অলরেডি কিন্তু এখানে পাবলোর কিলটা তুলে নিছে কুটুস, প্যারাফল দিয়ে নক করছিল এন্ড কিলটাও পেয়ে যায়। এন্ড এদিকে তাওয়ানও ছিল, তাওয়ানের এসপি কিন্তু একদমই ছিল না, লাস্ট একটা মাত্র মেডকিট ছিল, ওইটাও সে ইউজ করে ফেলে। তবে তাওয়ানের কাছে টোকেন ছিল, সে তাড়াতাড়ি যায় ব্যান্ডিং মেশিনে যায় পাবলোর রিভাইভটা দিয়ে দেয়। এন্ড এখানে নেজাদ আসছিল রাজার জন্য, বাট নেজাদের এসপির অবস্থাও কিন্তু খুবই খারাপ, তার কাছেও মেডকিট নাই। এন্ড অন্য দিক দিয়ে আবার কুটুস নক খায়া যায় পাহাড়ির কাছে। তো এই ফাইটটা চলাকালীন অন্য দিক দিয়ে আরো একটা ফাইট হচ্ছিল টোটাল গেমিং এবং গড লাইকের মধ্যে। অলরেডি কিন্তু টোটাল গেমিং এর তিনটা প্লেয়ার শেষ, শুধুমাত্র শ্যানকি একা বেঁচে ছিল, সে দুইটা নক অলরেডি বের করছে, ন্যান্সিরও শেষ করছে। তো 1v1 situation, শুধুমাত্র একা নবিতা ছিল, নবিতারে শেষ করে দেয় এন্ড শ্যানকি একাই পুরো গড লাইককে ওয়াইপ আউট করে দেয়। এন্ড এই ফাইটটা চলাকালীন অন্য দিক দিয়ে আবার রেড হক্স ওয়াইপ আউট হয়ে যায়, ব্লেডকে অনুচিত শেষ করে দিছে, ফ্লিকার ছিল, ফ্লিকারে তাওয়ান শেষ করে দিছে। এন্ড নেজাদের কাছে তো মেডকিটই ছিল না, বেচারা জোনেই এলিমিনেট হয়ে যায়। এরপরের ফাইটগুলো স্কিপ করে সরাসরি চলে যাবো একদমই লাস্ট মোমেন্টে, যেখানে টোটাল গেমিং এর ছিল তিনটা প্লেয়ার এবং তেজের ছিল চারটা প্লেয়ার। মাফিয়া এখানে স্কোপের ভিতর ইতাচিরে রাখছিল এন্ড শেষ পর্যন্ত সে সফল হয় হেডশট দিতে, বাট ইতাচিরে মারতে গিয়ে সে খেয়ালই করে না, তার পিছন দিক দিয়ে চলে আসছিল তেজের বাকি প্লেয়াররা এন্ড মুজাম্মেল কিন্তু মাফিয়ার কিলটা তুলে নেয়। শেষে হ্যাশট্যাগ আর ডিলিট ছিল, ওই দুইটা প্লেয়াররেও একাই শেষ করে দেয় মুজাম্মেল এন্ড অসাধারণ একটা বুইয়া করে ফেলে পাকিস্তানি স্কোয়াড তেজ। এই ম্যাচ থেকে তেজ পেয়েছিল 27 point, total gaming 19 point, NG pro 16 point and RHK পেয়েছিল 4 পয়েন্ট। তো 4 নাম্বার ম্যাচে চলে যাব, যেখানে প্রথমেই গড লাইক এবং এনটিএন এর মধ্যে ড্রপ ক্ল্যাশ হয়ে যায় এন্ড অলরেডি কিন্তু ইয়োগিরে নক করে দিছে, ন্যান্সিও নক হয়ে গেছে। নবিতার সামনেও কিন্তু চলে আসে এনটিএন এর প্লেয়াররা এন্ড নবিতারেও নক করে দেয়। লাস্টে একা শুধুমাত্র বেঁচেছিল ইকো ইকো, সে একটা টোকেন টাচ করে পলানোর চেষ্টা করলেও দিকে এনটিএন এর প্লেয়াররা ফায়ার দিছে, তার মানে অলরেডি কিন্তু এখানে ইকো ইকোরও স্পট করে ফেলছে।
তার
লাস্টে যায় অসাধারণ একটা হেডশট দিয়ে the god fully wipe out করে দেয় গড লাইক কে। এদিকে ফ্লিকার একদমই ফাইসা গেছিল টিএসজির মধ্যে। তো টিএসজির সবগুলা প্লেয়ারের কাছেও গান ছিল না এন্ড আয়ুষ কিন্তু লঞ্চ প্যাডে এমনিতেই দাঁড়ায় ছিল যাতে ফ্লিকার লঞ্চ প্যাড দিয়ে না পলাইতে পারে। এন্ড কিছুক্ষণ পরই টিএসজির বাকি প্লেয়াররা গান নিয়ে চলে আসে, ওখানে কিলটা তুলে নেয় ফ্লিকারের। তো বাকি প্লেয়ারদেরও চেস করে এখানে চলে আসে টিএসজির প্লেয়াররা। অলরেডি ক্রিস ব্লেডে নক করে দিছে, কুট্টুসে লেজেন্ড নক করে দিছে, একা শুধুমাত্র নেজাত ছিল, নেজাত প্রায় পলাইয়াই গেছিল, বাট সিদাক তারে দেখা ফেলে এন্ড RHK ফুললি ওয়াইপ আউট হয়ে যায় 4 নাম্বার ম্যাচে, তাও আবার #11-এ। এরপর লাস্টের দিকে চলে আসবো, যেখানে দেখতে পাই ওয়ান প্লাসের শুধুমাত্র প্রেডিটর ছিল, সে জোনে এলিমিনেট হয়ে যায়। তো 3v3 fight হয়ে যায় আবিদা এবং টিএসজি এর মধ্যে। কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে দেখবা ক্রিসের এত সুন্দর পজিশন, বাট সে কিন্তু মারতেছিল না আবিদার প্লেয়ারদের। এত সুন্দর একটা পজিশন পাইছিল এইখান থেকে, সে যদি তার টিমমেটদের ভালোভাবে সাপোর্ট দিতে পারতো ইজিলি এটা টিএসজির পক্ষেই যাইতো ম্যাচটা। কিন্তু সে অনেকক্ষণ হোল্ড করছে, একদমই ফায়ার করতেছিল না। এমন টাইমে ফায়ার করছে যেই টাইমে অলরেডি তার দুই দুইটা প্লেয়ার শেষ এন্ড তার এসপির অবস্থাও খুবই খারাপ, তার দিকে রাশ দিয়া ইজিলি বুয়াটা করে ফেলে আবিদা। এখানে ক্রিস প্রথমে কেন ফায়ার করে নাই, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানায় দিও। তো এই ম্যাচ থেকে আবিদা পেয়েছিল 28 point, TSG 23 point, NTN 14 point and Red Hawks কোনো পয়েন্টই অ্যাড করতে পারেনি তাদের খাতায়। এরপর আমরা সর্বশেষ ম্যাচে চলে যাব, যেখানে শুরুতেই আমরা দেখতে পাই মিলে টোটাল গেমিং এবং এনটিএন মধ্যে ড্রপ ক্ল্যাশ হয়ে যায়। অলরেডি কিন্তু নলওয়েন মাফিয়ারে শেষ করে দিছে, মিনচং নক করে দিছে অ্যাজটেক কে, শুধুমাত্র আর দুইটা প্লেয়ার ছিল, মিনচং শ্যানকিরও শেষ করে দেয় এন্ড the god শেষ করে দেয় delete K and revenge ডান। কেননা গত দিনে কিন্তু দেখতে পারছি এনটিএন রে ফুললি ওয়াইপ আউট করে দিছিল total gaming and total gaming রে আজ একদমই ওয়াইপ আউট করে শেষ করে দেয় এনটিএন। অন্যদিকে রেড হক্স ও এনজি প্রসের ফাইট হয়ে যায় গেভিয়ার্ডে। তো অলরেডি কিন্তু নেজাত নক করে দিছে ক্রপসিকে, ফ্লিকার নক করে দিছে স্ট্রাগলকে। তো দুই দুইটা কিল পেয়ে যায় এনজি প্রসের কাছ থেকে রেড হক্স। বাট এনজি প্রসের কিলগুলা পাইলেও এখানে গড লাইকের প্লেয়াররা কাটালুস্তিয়া থেকে কিন্তু লঞ্চপ্যাড দিয়া চলে আসে। অলরেডি ব্লেড ন্যান্সিরে নক করে দিছে, কুট্টুস পিছন দিক দিয়া যায় ইকোই করে নক, ন্যান্সিরেও নক করে দেয়। ইয়োগির এফজিএল এর নেজাত নক হয়ে গেলেও নবিতারে শেষ করে দেয় ব্লেড এন্ড আরো একটা অসাধারণ ফাইট কিন্তু এখান থেকে বের করে ফেলে টিম রেড হক্স। তো অন্যদিক দিয়ে আবার ইয়োগি এখানে ছিল, সে তার টিমমেটদের রিভাইভ দিতে চলে যায় এন্ড ফ্লিকার ওইখানে ইয়োগির কাছে গেলে ফ্লিকার কিন্তু এখানে মরে যায়, বাট ফ্লিকারের নেজাত তাড়াতাড়ি করে রিভাইভ দিয়া ইয়োগির কিলটাও তুলে নেয় এখান থেকে। গ্যাভিয়ার্ডে ফাইট যেন কোনোভাবেই থামছিল না, হটশটের প্লেয়াররাও এখানে চলে আসে এন্ড প্রথমেই দেখতে পাই ব্লেড নক করে দেয় আনাসকে এন্ড কিছুক্ষণ পর লিওর অবস্থাও খুবই খারাপ, লিওরেও নক করে দেয় ব্লেড। তবে হাসুর কাছে টোকেন ছিল, সে যায় আনাসের রিভাইভ দিয়ে দেয় এন্ড অ্যাকশনে যায় রিভাইভ দিয়ে দেয় লিওকে। তবে অ্যাকশনে পড়ে যায় কুট্টুসের সামনে, ইজিলি তারও নক করে দেয় এন্ড তার কিলটাও পেয়ে যায়। তো রেড হক্স কিন্তু লাগাতার তিনটা ফাইট এখানে তিনটা দলের সাথে উইন করছে। এনজি প্লাস একবার মাইর খায় আবার ফুল স্কোয়াড নিয়ে রিভাইভ নিয়ে চলে আসে এই রেড হক্সের সাথেই ফাইট করার জন্য গ্যাভিয়ার্ডে। বাট এইবার আর আর এইচ কে শেষ রক্ষা হয়নি, প্রথমে ব্লেড এখানে নক হয়ে যায়। তবে কুট্টুসের কাছ থেকে পাল্টা জবাব, সে মান্নুকে নক করে দেয়, নেজাত নক করে দেয় স্ট্রাগলকে, কুট্টুস আবার নক হয়ে যায় অনুভবের কাছে, কিন্তু নেজাদের এইচপি কম থাকা সত্ত্বেও সে ওই লো এইচপি নিয়ে ক্রপসিরে নক করে দেয় এন্ড ক্রপসি কিন্তু মরার আগে নেজাদরেও নক করে শেষ হয়। তো 1v1 situation ছিল, একদিক দিয়ে ফ্লিকার অন্যদিক দিয়ে শুধুমাত্র অনুভব বেঁচেছিল, বাট ফ্লিকার শেষ পর্যন্ত এখান থেকে ফল ব্যাক নেয়। খুবই তাড়াহুড়া করে এখানে ফল ব্যাক নিছে, যার কারণে কিন্তু পারফেক্ট লঞ্চ প্যাড হয় নাই আর কি। তবে শেষ পর্যন্ত ফ্লিকার সে তার টিমমেটদের রিভাইভ দিতে সক্ষম হয়। অন্য দিক দিয়ে আবিদ এবং ওয়ান প্লাসের মধ্যে ফাইট হচ্ছিল, দূর থেকে অনুচিত কভার দিতেছিলেন, বাকি তিনজন প্লেয়ার কিন্তু ক্লোজে ছিল, পাবলোরে নক করে দেয়, বাট তাওয়ানের অসাধারণ মুভমেন্ট এন্ড একের পর এক প্লেয়ার শেষ।
1+ ফুললি ওয়াইপ আউট হয়ে যায়। এই আবিদার স্কোয়াডের মধ্যে তাওয়ান কিন্তু একদমই অসাধারণ খেলে, আর কাস্টাররা তো বলেই ফেলছে তাওয়ান ম্যান অফ the tournament হওয়ার যোগ্য। আমরা অন্য আরেক দিকে চলে আসি, যেখানে ফাইটটা হয়ে যায় TSG এবং হটশটের মধ্যে। তো এখানে শুধুমাত্র হটশটের একটা প্লেয়ার ছিল এবং TSG এর ফুল স্কোয়াড ছিল। তো অলরেডি হটশটের অ্যাকশনেজরে কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে। এখানে একটু স্টপ করলাম। তো অ্যাকশনেজের এইচপি দেখতেই পাচ্ছ একদমই লো, কোন রকম বাইচে আছে। আর এই লো এইচপি নিয়ে প্রথমেই সে লেজেন্ডে কিন্তু একটা ওয়ান শট গানের শট দিছে, দেন স্কিল ইউজ করে লেজেন্ডে পুরোপুরি নক করে দেয়। এরপর চলে আসে ক্রিস, ক্রিসরেও নক করে দেয়। দেন TSG এর আয়ুষের এন্ট্রি, সে এখানে আস্তে আস্তে যায়, যায় কিন্তু কোনো গ্লোয়াল টোয়াল না বসায় সে তার টিমমেটে রিভাইভ দিতেছিল এন্ড অ্যাকশনের সুযোগটা পায় তারেও ওয়ান শট গানের দুই শট দিয়ে নক করে দেয়। মানে এখন 1v1 situation, শুধুমাত্র সিদাক আছে, সিদাক কিন্তু অ্যাকশনের অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে। শেষ পর্যন্ত অ্যাকশনের নিজে নক হওয়ার আগে সিদাকরে শেষ করে সে নক হয়েছে। মানে 1v4 তো আমরা কতই দেখছি, বাট এত লো এইচপি নিয়ে সে একটা ফুল স্কোয়াড খায় দিছে, এটা ভাই বলতেই হয় অসাধারণ একটা গেম প্লে দিছে অ্যাকশনে যেখানে। আর অন্য দিক দিয়া ফ্লিকার নিজের রিভাইভ দিয়া সে জোনে এলিমিনেট হয়ে যায়। এন্ড কিল ফিডের দিকে লক্ষ্য করলে দেখবা নেজাত কিন্তু এনজি প্রসেস স্ট্রাগলের কিলটা তুলে নিছে। এন্ড অনেক কষ্টে আরএসকে প্লেয়াররা জোনে ঢুকলেও প্রথমে এখানে নলুয়েন নক করে দেয় ব্লেডকে, এন্ড ব্লেডের কিলটা পেয়ে যায়। আবার অন্যদিকে নেজাত ছিল পানিতে, নেজাতরে মুজাম্মেল শেষ করে দেয় এন্ড মুজাম্মেল রে আবার এদিকে কুট্টু শেষ করে দেয় এন্ড তেজ সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায়। আর অন্য দিক দিয়ে গড লাইকে প্লেয়াররা জিপ লাইন দিয়ে এখানে আসে, আইসাই কিন্তু নবিতা নক হয়ে যায়। আর এখানে ছিল আবিদার প্লেয়াররা, আর আবিদার প্লেয়াররা এই সুযোগটা একদম মিস করবে না। ওইখানে একটা প্লেয়াররা নক দিছে, সাথে সাথে ফুল স্কোয়াড নিয়ে একসাথে রাশ এন্ড কয়েক সেকেন্ডের মধ্যেই god like fully wipe out. মানে জিপ লাইন দিয়ে এই সাইডে আসতে দেরি নাই, আর আবিদা খালি জাস্ট দেখছে, সাথে সাথে স্কোয়াড ওয়াইপ আউট। কুট্টুসে একদমই লো স্পিডে ছিল, লাস্টে নিজে মরার আগে কোন রকম সে দা গডের কিলটা তুইলা নিজেও জোনে এলিমিনেট হয়ে যায়। এরপর SATL এর সাথে আবিদার ফাইট হয়ে যায়, তাওয়ান নক করে দেয় SATL এর মার্বেলকে, ডিভাইন রে নক করে দেয় আনুচিত এন্ড লাস্টে আর্শ বেঁচে ছিল, পাবলো শেষ করে দেয় তারে, ফুললি ওয়াইপ আউট হয়ে যায় S8UL। Team এলিটের একটা মাত্র প্লেয়ার বেঁচে ছিল, সে অনেকক্ষণ ধরে কিন্তু সার্ভাইভ করে আসে, তার অনেকক্ষণ ধরে খুঁজে কিন্তু পাইতেছিল না। শেষ পর্যন্ত দেখতে পারে যে সুন্দর কইরা সিক্রেট এজেন্টের মতো এখানে শুয়েছিল, বাট যা করার তো সে কইরাই ফেলছে। তো শেষ পর্যন্ত কিলটা পাওয়া যায়, বাট তার কথা ছিল এখানে #2 পর্যন্ত যাবে এন্ড #2 কিন্তু করেও ফেলেছে। আর আবিদা করে ফেলে 23 কিলের অসাধারণ একটা বুইয়া সর্বশেষ ম্যাচ। তো এই ম্যাচ থেকে আবিদা পায় 35 পয়েন্ট অ্যান্ড অবশেষে আমরা রেড হক্সের কাছ থেকে একটা কামব্যাক দেখতে পাই, তারা কিন্তু 21টা পয়েন্ট পায় এই সর্বশেষ ম্যাচে। তবে এই 21 পয়েন্টের 14টাই কিন্তু কিল পয়েন্ট ছিল। তো দুই দিনে অনেক অনেক পয়েন্ট নিয়ে আবিদা কিন্তু 2 নাম্বার পজিশনে চলে গেছে অ্যান্ড আমরা টপ 3 টিম কিন্তু একই দেশ থেকে দেখতে পাচ্ছি। দেন 4 নাম্বারে টোটাল গেমিং চলে গেছিল, 5 নাম্বারে NTN, 6 নাম্বারে হেভি। আর রেড হক্সের আজকের দিনটা একদমই বাজে গেছে, তারা কিন্তু 14 নাম্বারে চলে গেছে। যাই হোক, এখনো 24টা ম্যাচ বাকি, দেখা যাক কি হয়। তবে রেড হক্স 14 নাম্বারে থাকলেও উপরের টিমদের সাথে পয়েন্টের ব্যবধান কিন্তু তেমন একটা না। যদি একটা দিন একটু ভালো খেলে দিতে পারে, তাহলে RHK কিন্তু আবার ভালো একটা অবস্থানে চলে যাবে। আর আরেকটা জিনিস, এখানে বাংলাদেশি টিম একমাত্র এখানে রেড হক্স, আর রেড হক্সের এখানে ইনভাইট করে আনে নাই, তারা এখানে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে তারা এই পর্যন্ত আসছে। আর এখানে কোয়ালিফাইং প্রসেসটাও কিন্তু অনেক লম্বা ছিল, তোমরা সকলেই জানো। প্রথমে বাংলাদেশে খেলা হয়, সেটা ছিল স্টেজ 1, সেখান থেকে টপ 5 টিম যায় পরবর্তী রাউন্ডে স্টেজ 2-তে। এই স্টেজ 2-তে শুধুমাত্র টিকে ছিল রেড হক্স, সেখান থেকে রেড হক্স চ্যাম্পিয়ন হয়ে তারা কোয়ালিফাই করে পরবর্তী রাউন্ডে। আর স্টেজ 3টা কিন্তু আরো বিস্তৃত হয়ে গিয়েছে এবং অন্যান্য দেশের অনেকগুলো করে দল থাকলেও বাংলাদেশি টিম কিন্তু মাত্র এক। স্বাভাবিকভাবে ওয়ার্ল্ড কাপে যেমন তোমরা রেড হক্সের সাপোর্ট দিছো, টিম বাংলাদেশ হিসেবে এইখানেও কিন্তু তারা এইভাবেই সাপোর্ট পাওয়ার যোগ্য ছিল। রেড হক্স যখন স্টেজ 1-এ চ্যাম্পিয়ন হয়, দেন স্টেজ 2-তেও চ্যাম্পিয়ন হয়, সবাই কিন্তু একসাথেই রেড হক্স রে নিয়ে গুণগান গাইছো। বাট এখন যখন খারাপ সময় চলছে, ডাউনফল চলছে, ওই সময় দেখতে পাইতেছি যে অন্য দেশের মানুষরা যতটা না হেড দিতেছে, তার চেয়ে বেশি দেখতেছি যে বাংলাদেশের মানুষরাই এর চেয়ে বেশি হেড দিতেছে। এখানে রেড হক্স কিন্তু বাংলাদেশের একমাত্র টিম, ওইটার জন্য বাংলাদেশের সবাই কিন্তু রেড হক্সের খেলা দেখার জন্য ওই টুর্নামেন্টে লাইভ স্ট্রিমে যায়। মানে একটা টিমকে সাপোর্ট করার জন্য পুরো দেশ যাইতেছে, তো স্বাভাবিকভাবে ওই টিমটার উপর অনেক বেশি প্রেশার। আর ইন্ডিয়ান টিমরা সবথেকে বেশি চিল মুডে খেলতেছে, কেননা তাদের 7টা টিম আছে, তো তাদের ওইখানে দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ওইখানে তাদের অডিয়েন্স যারা খেলা দেখতে আসে তারা শুধু এটা মনে করো যে আলাদা আলাদা টিমের সাপোর্টার হিসেবেই দেখতে আসে। তো সর্বশেষে এইটাই বলবো যে এই খারাপ সময়ে তোমার টিমের সঙ্গ ছেড়ে দিও না। এই টিম তোমাকে ভালো দিন যেমন উপহার দিয়েছে, তেমন খারাপ দিন যাবেই। তো ওই সময় তোমরা যদি সঙ্গ ছেড়ে দাও, সেক্ষেত্রে তারা আরো ডিমোটিভেট হবে। খেলায় হার জিত আছে, আর এখনো কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি, আরো 24টা ম্যাচ বাকি আছে। আর আমি বলছিলাম যে প্রত্যেক দিনে যদি কোনো টিম 60 পয়েন্ট করে এভারেজে রাখতে পারে, সেই ক্ষেত্রে তোমার মনে করো যে প্রতিটা টিমের 8 দিন খেলা সর্বমোট, তো 8 দিনে সর্বমোট পয়েন্ট হয় তোমার 480। তো ওই ক্ষেত্রে যদি বলো সেফ জোন, আমার মনে হয় যে টপ 12-তে যদি থাকতে হয় সেক্ষেত্রে তোমার কাট মার্ক তুমি ধরে নিতে পারো একদম সেফ জোন, সেটা হলো 500। তো এটা জাস্ট আমার ওপিনিয়ন জানাইলাম, এর কমও হতে পারে। তো তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে কাট অফ পয়েন্ট কত হতে পারে। তো আজ এখানে শেষ করছি, আবার কিন্তু স্টেজ 3-র ম্যাচগুলো শুরু হবে 8 তারিখ, তবে রেড হক্সের খেলা 9 তারিখ। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো অ্যান্ড লিডোমা এন্ডলেস সিরিজের বাকি পর্বগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।